জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরমের আরেকটি দিব্য লীলার কথা, তার দিব্য জীবনের কথা, ভক্ত ভগবানের কথা, ভক্ত মনোবাঞ্ছা পূর্ণ করার কথা, ভক্ত হৃদয়ের অন্ধকার দূরীকরণের কথা। কেননা তিনি যে দরদি দয়াল ঠাকুর, ভক্তের কষ্ট তিনি সহ্য করতে পারেন না। তার কাছে যদি কেউ এক বিন্দুটে চায়, তিনি দুহাত ভরে উজাড় করে দেন তাকে, তার শূন্য ঝুলি পূর্ণ করে দেন। তার দ্বার থেকে কখনো কেউ শূন্য হাতে ফিরে যাননি, তার কাছে এসে কেউ কখনো হতাশ হননি। তেমন একটি দিব্য কথা আজকে আপনাদেরকে শোনাবো। কলকাতা থেকে এসেছেন এক প্রফেসর, তার ছেলের কোষ্ঠী এনেছেন ঠাকুরকে দেখানোর জন্যে। কলকাতার বিখ্যাত জ্যোতিষীরা বলেছেন তার ছেলে অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে, তাই বেশি দিন বাঁচবে না, অল্প দিনের মধ্যেই তার ইহলীলা সাঙ্গ হয়ে যাবে, তার মৃত্যু হবে। তাই তার পিতৃ হৃদয়টা হাহাকার করে উঠেছে, তার বাড়ির সকলেই কান্নায় ভেঙে পড়েছে। তাই উপায়ন্তর না দেখে চারিদিক থেকে যখন হতাশা ছাড়া আর কিছুই পায় না, তখন প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দরবারে ছুটে আসে। ঠাকুর তার সন্নিকটে বসে থাকা তার প্রিয় ভক্ত জ্যোতিষাচার্য গুরু কিঙ্কর পাণ্ডেদাকে বললেন, দেখ তো একবার ওর ছেলের কুষ্টিটা ভালো করে। গুরু কিঙ্করদা খুঁটিয়ে খুঁটিয়ে তার কুষ্টি দেখে বললেন, হ্যাঁ ঠাকুর, ঠিকই বলেছেন জ্যোতিষীরা, ওনার ছেলে অল্প আয়ু যোগে জন্ম হয়েছে, বেশি দিন বাঁচবেন না। ঠাকুর গুরু কিঙ্কর পাণ্ডেদাকে বলতে লাগলেন, ভালো করে দেখ না, একটু ঠিক করে দেখ কোন গ্রহ কোথায় আছে। খুঁটিয়ে খুঁটিয়ে ঠাকুর জিজ্ঞাসা করছেন, কেননা তিনি তো অলৌকিকতায় বিশ্বাস করেন না। তিনি হাত তুলে দেবেন আর তথাস্তু বলে দেবেন, এমন ঠাকুর তো তিনি নন। তিনি যে বাস্তববাদী, তিনি প্র্যাকটিক্যাল ছাড়া কিছু বোঝেন না। তাই হাতে কলমে লোককে দেখিয়ে দিতে চান, শিখিয়ে দিতে চান যে সব সমস্যার সমাধান মানুষের করগত। মানুষ চাইলেই সেই সমস্যার পার পেতে পারে, সমস্যার বেড়া জাল থেকে সে উদ্ধার হতে পারে, কিন্তু সে চোখ বন্ধ করে থাকে বলে সামনের পথ সে দেখতে পায় না, সে চলতে পারে না। তাই গুরু কিঙ্করদাকে খুঁটিয়ে খুঁটিয়ে গ্রহের অবস্থানগুলো শুনতে লাগলেন। যেই মুহূর্তে গুরু কিঙ্করদা বললেন এর কোষ্ঠীতে শনি তুঙ্গে আছে, ঠাকুর তখনই বললেন, এই শনি যখন তুঙ্গে থাকে, খনার বচন একটা কি বাণী আছে না? তুলাই শনি মহাভোগ, রাজার তুলনা তাহার ভোগ, নরের মধ্যে সেনের পতি, সতে ক্ষয় কুল যুবতী, চট ঝাড়তে পরে ধন, কিবা ঘর কিবা বন, লঙ্কার ধন তাহার ঘরে, খায় বিলাই পরে পরে, দুধ ভাত কাকুড় খায়, শতেক বৎসর হেলায় খোয়াই, শতেক বৎসর হেলায় খোয়াই। এ কথা শুনেই ঠাকুর বললেন, ওই তো খনার বচনে বলা আছে 100 বছর বাঁচার কথা, নে তোর ছেলে 100 বছর বাঁচবে। এ কথা শুনে কলকাতা থেকে আগত সেই প্রফেসর দাদার আনন্দের সীমা থাকে না, কেননা জানে পৃথিবীর সবকিছু মিথ্যে হতে পারে, সবকিছু ভুল হতে পারে, কিন্তু প্রিয় পরম শ্রী ঠাকুরের মুখের কথা কখনো অন্যথা হতে পারে না। তিনি যখন একবার বলে দিয়েছেন তাহলে তার ছেলে 100 বছর বাঁচবেই, তার ঘরের প্রদীপ আর অকালে নিভে যাবে না, তার ঘরের চাঁদে আর গ্রহণ লাগবে না। এই আশ্বাস বাণী, এই ভরসার বাণী একমাত্র পুরুষোত্তম সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র দিতে পারেন, কেননা তিনি যে বিধাতা, তিনি যে ভক্তের ভগবান। সেই প্রফেসর দাদার একমাত্র ছেলে, তার বংশের প্রদীপ, জ্যোতিষীদের বলে দেওয়া সেই আয়ু পার করে এগিয়ে চলে জীবনের পথে। অল্পায়ু যোগে জন্ম হয়েও অল্পায়ুতে তার মৃত্যু হয় না, দীর্ঘ জীবনের অধিকারী হয় প্রিয় পরমের মুখের কথা। এভাবে তিনি দিব্য লীলা করেছেন আজীবন। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, সব সমস্যার সমাধান ঠিক জানিস ইষ্ট প্রতিষ্ঠা। তাই মানুষ যদি ইষ্টের সাথে, সৎসঙ্গের সাথে, সদ্গুরুর সাথে যোগযুক্ত থাকে, তাহলে তার জীবনে কখনো অনিষ্ট হতে পারে না, বিপর্যয় তার জীবনকে স্পর্শ করতে পারে না, বিধ্বস্তির শিকার হতে হবে না তাকে কখনো কোনোদিনও। তাই তাকে জীবনে গ্রহণ করে, তাকে কেন্দ্র করে এই জীবন যাপন করতে হবে। তাহলে আমাদের মানব জন্ম ধন্য হবে, পূর্ণ হবে, সাফল্য মণ্ডিত হবে। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।